চন্দ্রাবতী যখন বারো বছরে পা দিল, তখন সে বুঝে গিয়েছিল যে শুধু প্রাসাদের ভিতরে বসে প্রজাদের কষ্ট বোঝা যায় না। তার মন বারবার ডেকে উঠত, বাহিরে যাও, দেখো কেমন আছে তারা। কিন্তু রাজকুমারীর চলাফেরায় কঠোর নিয়ম, পাহারা আর রাজা বীরেন্দ্র সেনের কড়া নজর ছিল। তাই সে একটি সিদ্ধান্ত নিল, প্রতি রাতে সে প্রাসাদ ছেড়ে বের হবে আর প্রজাদের খবর নিবে।
এইভাবে আমি রাজপ্রাসাদে বসে থাকতে পারি না। এদিকে প্রজারা কিভাবে আছেন তাও তো জানি না। কি যে করব। এদিকে বাবা তো কোথাও বের হতে দিচ্ছে না, চারিদিকে কড়া পাহারা দিচ্ছে। কি করব ভাবতে পারছি না। যাই গিয়ে দেখি কমলা পিসিকে পটাতে পারি কিনা।
কমলা হচ্ছে রাজপ্রাসাদের দাসী, যিনি চন্দ্রাবতীকে ছোটবেলা লালন পালন করতেন।
কমলা পিসি, কমলা পিসি, তুমি তো জানোই আমার ইচ্ছের কথা। চলো না আমাকে নিয়ে রাজপ্রাসাদের বাইরে প্রজাদের খবর নিতে।
কি করে যাব? কড়া পাহারা হচ্ছে চারিদিকে।
অনেক অনুরোধ করার পর কমলা রাজি হলেন। সেই রাতে তারা দুজনে প্রাসাদের এক গোপন দরজা দিয়ে বেরিয়ে পড়লেন। চাঁদের আলোয় ভেসে যাচ্ছিল পথ। প্রাসাদ থেকে কিছু দূরে এক ছোট্ট গ্রামে গিয়ে তারা ঢুকল। সেখানেই চন্দ্রাবতী প্রথমবার দেখলেন এক শিশু কাঁদছে ক্ষুধায়, তার মা অসুস্থ, পাশে এক বৃদ্ধ বসে আছে কাতর মুখে। প্রজাদের অবস্থা দেখে চন্দ্রাবতীর বুক কেঁপে উঠল। একদিন রাজা বীরেন্দ্র সেন সবটা জানতে পারল। রাজার প্রথম প্রতিক্রিয়া ছিল রাগ। তিনি ক্রুদ্ধ হয়ে প্রাসাদে চন্দ্রাবতীকে ডেকে পাঠালেন। রাজা গর্জে উঠে বললেন।
তুমি একজন রাজকুমারী, তোমার কাজ হলো রাজনীতি শিখা, শাসন শিখা। তুমি কি না রাতের আধারে ঘুরে বেড়াও বস্তিতে? তুমি কি জানো তোমার কতটা বিপদ হতে পারে বাইরে?
হ্যাঁ বাবা, আমি জানি বিপদ তো ঠিকই আছে, কিন্তু রাজা হওয়ার মানে যদি প্রজাদের না জানার অধিকার হয়, তাহলে তো সেই ক্ষমতা বোঝার নয়, বোঝা চাপানো। আমি রাজকুমারী হিসাবে নয়, আমি মানুষ হিসাবে দায়িত্ব নিয়েছি।
রাজা চুপ করে দীর্ঘশ্বাস ফেলে বললেন।
আমি কন্যা চেয়েছিলাম, কিন্তু সে যে প্রজাদের রানী হয়ে উঠবে তা আমি বুঝতে পারিনি।
রাজা বীরেন্দ্র সেন চন্দ্রাবতীর সত্য জানার পর প্রথমে কিছুটা নিঃশব্দ হয়ে পড়েছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বুঝতে লাগলেন, তার কন্যার দয়ালু হৃদয় শুধু রাজ্যকে নয়, তাকেও পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছে। চন্দ্রাবতীর নাম এখন আর শুধু রাজকন্যা নয়, তিনি হয়ে উঠলেন প্রজার হৃদয়রানী। রাজা ঘোষণা দিলেন, চন্দ্রাবতীর দয়া ও সেবার অনুকরণে চন্দ্রাবতী দয়া দিবস পালিত হবে প্রতি বছর, যেদিন রাজ্যের প্রতিটি মানুষ অন্যদের সাহায্যে এগিয়ে আসবে। ওই দিনে রাজপ্রাসাদও খুলে দেওয়া হবে, যাতে প্রজারা এসে সরাসরি রাজপরিবারের সঙ্গে মিলিত হতে পারে।
চন্দ্রাবতীর উদ্যোগে রাজ্যে চালু হল চিকিৎসা শিবির, নারী শিক্ষা কেন্দ্র গড়ে উঠল। আর এভাবেই ধীরে ধীরে বদলে যেতে লাগল সুরালোক রাজ্য।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।